আজকে আমাদের দেশেও ভাগ হচ্ছে শিয়া সুন্নি, কেউ বলছে উনি এই ফেরকা, এই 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 হাজার ভাগে বিভক্ত। না, কোনো ভাগই ইসলামে নেই। ইসলামে একটাই আছে, আমি মুসলিম। ইসলামে কি আছে বলেন তো? মুসলিম। কুলিন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। সূরা আনামের একশো বাষট্টি নম্বর আয়াতে আল্লাহ নবীজিকে বলছেন, তুমি ঘোষণা করো, নিশ্চয় আমার সালাত, আমার কুরবানি, আমার বেঁচে থাকা, আমার মরে যাওয়া সব আল্লাহর জন্য নিবেদিত। এরপরে বলা হচ্ছে একশো তেষট্টি নম্বর আয়াতে যে আমি কোনো কিছুর সাথে তার শরিক করি না। তোমরা যদি এটা নাই মানো, শুনে রাখো আমার কাছে যে আমি প্রথম মুসলিম। বলেন আলহামদুলিল্লাহ। এটা আমার পরিচয়, এটা আমার নবীর পরিচয়, এটা ইব্রাহিমের পরিচয়। আর ইব্রাহিম তো মুশরিক ছিলেন না। সুতরাং আমার বাপের পরিচয় যা, আমার মহানবীর পরিচয় তাই, আমরা মুসলিম। এবং বিশ্ব মানবতাকে ডাকতে বলে রাসূলুল্লাহকে ডাকতে বলা হলো সূরা আলে ইমরানের চৌষট্টি নম্বর আয়াত, সেখানে ডাকতে বলা হলো, হে আহলে কিতাবের লোকেরা, ইয়া আহলাল কিতাব তাআলাউ ইলা কালিমাতিন সাওয়াইম বাইনানা ওয়া বাইনাকুম আল্লা না'বুদা ইল্লাল্লাহ ওয়ালা নুশরিকা বিহি শাইয়্যা। হে আহলে কিতাবের লোকেরা, এসো আমরাও তোমরা এমন একটি কথাই এক হই যে আল্লাহ ছাড়া কার গোলামি করব না, তাকে ছাড়া তার সাথে কাউকে শরিক করব না, এবং তাকে ছাড়া কাউকে রব হিসেবে মানব না। নবী, ওরা যদি তোমার এই কথা ডিনাই করে, তবে তুমি ঘোষণা করো আমরা সবাই মুসলিম, মানে আমরা যারা এই কথা মানি আমরা মুসলিম। সুতরাং আজকে শিয়া সুন্নি হাজারো ফেরকা নানান কথা বলে যেসব কথা দিয়ে মুসলিম উম্মাকে দুর্বল করা হচ্ছে, এই কথায় কান দেওয়া যাবে না, আমরা মুসলিম। এই সমস্ত মুসলমানদের ভাগ করার যে ব্যাপার, আজকে আমাদের আলেমরা অপেক্ষায় আছে যে কত মুসলমানদেরকে ধরে ধরে আমরা দোজকে দিতে পারি, আর আমরা শুধু যাবো বেহেশতে। কিছু আলেম ওলামার মানসিকতা হয়েছে দোকানদারি মানসিকতা, যে ঘিটা আমারটাই খাঁটি আর সব ভেজাল, সব ভুল। বন্ধুগণ, এজন্য আমি বলবো এই পুরানো ভাগ যেটা মতলব বাজরা তৈরি করেছে, অনেক ভাগ করেছে, এইগুলা আসলে মুসলমানদের অস্থিরতা বাড়াইছে, বাতিলের সামনে মুসলমানদেরকে হাস্যাস্পদ বানাইছে, মুসলমানদেরকে টুকরা টুকরা করেছে, বিভেদ করেছে এবং নিজেরা নিজেরা মারামারিতে সহযোগিতা করেছে। আজ আমরা একজন সম্মানিত ব্যক্তি মারা গেল, তার শত্রু যারা, আমাদের শত্রু কিন্তু তারা। তা আমাদের বাংলাতে একটা কথা আছে যে শত্রুর শত্রু কিন্তু বন্ধু, শত্রুর শত্রু বন্ধু। ওদের শত্রু যারা, আমাদের শত্রু তারা। কিন্তু আমাদের অনেকে ইন্নালিল্লাহ পড়তে রাজি না, দোয়া তো দূরের কথা। কি দিল সংকীর্ণ আমাদের হয়েছে। সূরা হাশরের নয় নম্বর আয়াত, ওয়ামাইয়ুকা শুহা নাফসি, যে যে দিলের সংকীর্ণতা থেকে মুক্ত ওরাই কিন্তু সফল। আমরা উদার হতে পারিনি, আমরা আবার এইগুলো প্রকাশ্যে দিয়ে আমরা খুব মজা পাচ্ছি, কেউ কেউ খুব আনন্দ পাচ্ছে। একটা মৃত্যু, যে একটা দায়িত্বশীলের মৃত্যু, যে মানবতার অভিশপ্ত জাতির বিরুদ্ধে যে লড়াইয়ে কদিন আগে নেতৃত্ব দিল, আর আমরা তার আকীদা খুঁজি। বন্ধুগণ, এবার শেষ কথা শুনুন।
এই জন্য বলছি ওই সমস্ত ভাগ দিয়ে চিরকাল নাক সেটকানো দরকার নেই। আমরা সুন্নি, আরে সুন্নিও তো ইসলামে নাই। ওরা শিয়া যেমন ইসলাম পছন্দ করে না, আমি সুন্নি কিসের সুন্নি, আমি মুসলিম, এই পরিচয়টা হইতে হবে। ওরাও যেমন আমরাও তো তেমন। ওদের কে কবে কোন সাহাবীর গাল দিছিল রাষ্ট্রীয়ভাবে এটা নেই, পরবর্তী নেতৃবৃন্দ এইসব কথা বলে নাই। তারা যতবার হজে গিয়েছে, তারা জান্নাতুল বাকিতে গিয়ে অথবা রসুলের রওজায় গিয়ে আবু বকর উমরকে গালি দেয় নাই, কে না কি লিখেছে, আর সেইটাকে গোটা জাতির উপর আমরা চাপিয়ে দিচ্ছি। এরকম লেখা আমরা লিখি নাই সুন্নিরা, আমরা তো রসুলের বিরুদ্ধে লিখেছি। স্যাটানিক ভার্সেস যখন লেখা হলো, সেও তো সুন্নি, সালমান রুশদি, তার বিরুদ্ধে তো ওরাই গর্জন করছিল, আমরা তো তেমন একটা পারি নাই। আমরাও তো হাজারো আকাম কুকামে ব্যস্ত, আমরাও তো অনেকে নাস্তিক, অনবরত কোরআন হাদিস রসুলের বিরুদ্ধে প্রতি বছর বছর এই দেশে বদনাম দেয় এই সুন্নি মুসলমানরাই। সুতরাং এইগুলা বাদ দিতে হবে। ভালো করে শুনুন, যারা আমাদের দুশ্মন তাদের একটা কেন্দ্রীয় সংগঠন আছে, এত বড় রিসার্চ সংগঠন পৃথিবীতে কোনো জাতির নেই, সেটা আমেরিকায় অবস্থিত ক্যালিফোর্নিয়ার এক স্টেটে সেটা অবস্থিত। তার সাংকেতিক নাম হলো Research and developed corporation.
RAND.
এরা সারা পৃথিবীর মুসলমানদেরকে চারটে ভাগে ভাগ করেছে। এখন আমাদের মাথায় যাদের ঘিলু আছে এই চারটে ভাগ নিয়ে গবেষণা করা দরকার, সতর্ক হওয়া দরকার এবং পরবর্তী কর্মসূচি সিদ্ধান্ত নেওয়া দরকার। সেই চারটি ভাগ বলি, এই ভাগটা মাথায় রাখেন। প্রথম ভাগ হলো ফান্ডামেন্টালিস্ট মুসলিম, যারা মৌলবাদ, যারা ইসলামের মৌলিক বিষয়গুলো আঁকড়ে ধরে এবং এর ভিত্তিতে তারা শুধু বক্তব্য দেয় না, জীবনটাও সাজায়, রাষ্ট্রটা সাজায়, তার নৈতিকতা সাজায়, সে ইসলাম অনুযায়ী জীবনযাপন করে। এদেরকে মৌলবাদ বলে গাল দেয়, এটাকে বলে ফান্ডামেন্টালিস্ট। এক, এদেরকে এক নম্বর শত্রু মনে করে পশ্চিমা বিশ্ব, তাদের সভ্যতা, সংস্কৃতি, তাদের বিপ্লবের জন্য হুমকি এই মুসলমানগুলো যারা প্র্যাকটিসিং মুসলিম, এরাই হলো ফান্ডামেন্টালিস্ট। দুই নম্বর হলো ট্র্যাডিশনালিস্ট, ঐতিহ্যবাহী বাপদাদা পরম্পরায় যারা মুসলিম। এরা কি করে? এরা মসজিদে বক্তব্য দেয়, এরা মাদ্রাসায় ই করে, এরা বিভিন্ন খানকায় থাকে, এদের নিজের কোনো বক্তব্য নাই। এরা বক্তব্য দিতে গেলেই শুধু কল আল্লাহ আর কল রাসূলুল্লাহ। আর এরা ফতোয়ার কেতাব পড়ে, এরা বিভিন্ন নাম টাম দিয়েছে, দিয়ে এরা নিজেদের ভিতরে টুকরা টুকরা করে, কিন্তু এদের জনপ্রিয়তা আছে, সর্বসাধারণ মানুষ তাদেরকে ভালোবাসে। একটা সমাবেশ করতে হলে কত টাকা পয়সা খরচ করেও করা যায় না, কিন্তু প্রতি সপ্তাহেই লোকের আতর গোলাপ মেখে এদের পিছনে এসে সামিল হয়। এরা সবচেয়ে জনপ্রিয় ব্যক্তি মুসলমানদের মধ্যে, এরা হলো ঐতিহ্যবাহী মুসলিম। এখন এদের ব্যাপারে তত ভয় নেই, ভয় হলো এরা যেন কোনো ক্রমেই মৌলবাদীদের সাথে এক না হয়, এইটা খেয়াল রাখতে হবে।
ভালো করে বুঝেন, অর্থাৎ এই ঐতিহ্যবাহী মুসলমানরা যদি মৌলবাদীদের সাথে মিশে যায় তাহলে মহাশক্তি লাভ করবে ইসলামী। এজন্য এদের সাথে মিলতে দেওয়া যাবে না, নানা রকম ফেরকাবাজির দ্বন্দ্ব জিয়ায় রাখতে হবে। পাশাপাশি এদের ভিতরেও মাসলাগত দ্বন্দ্ব থাকবে, এইটা করবো না ওইটা করবো। হালাকু খান যখন বাগদাদ আক্রমণ করলো, রক্তের নদী বয়ে যাচ্ছে, সেই দজলা নদীতে বাগদাদের লাইব্রেরির বই এমন করে ফেলে দিয়েছে স্রোত থেমে গিয়েছে। আর তখনও কিছু মুফতি খানকায় বসে বিতর্ক করছে, ডিবেট করছে যে ঈসা আলাইহিস সালাম যে গাধার পিঠে উঠে হজ করতে গেছিল, গাধার পেশাবটা পাক ছিল না না পাক ছিল? এরা আছে ওই চিন্তায়। এরা হলো ট্র্যাডিশনালিস্ট মুসলিম। এরপরে হলো মডার্নিস্ট মুসলিম। এরা সবসময় ইসলামের নতুন নতুন ব্যাখ্যা দিয়ে পাশ্চাত্যের সাথে মিল করার চেষ্টা করে, মানে তেল মারে। এরা কিন্তু কোনোভাবে আমাদের সাথে জুড়ে থাকে, এদেরকে সাহায্য করতে হবে। এদেরকে বেশি লোক চেনে না, এদেরকে পত্রিকার মাধ্যমে, ইলেকট্রনিক মিডিয়া, ইউটিউব, নেট এর মাধ্যমে এদের কথাগুলি সবার কাছে পৌঁছাতে হবে। এদেরকে টাকা পয়সা দিয়ে টিকায় রাখতে হবে। এরা হলো মডার্নিস্ট মুসলিম। চার নম্বর মুসলমানদের সর্বশেষ ভাগ হলো এরা হলো সেকুলারিস্ট। এরা যেটুকু ইচ্ছা ইসলামকে ধর্ম হিসেবে মানে, আর রাষ্ট্রকে তারা নিজের মন চাহি জীবন অনুযায়ী চালায়। এরা তো আমাদের পকেটেই আছে, এদের নিয়ে ভাবতে হবে না। শুধু এদের দুটারা বেঁচে থাকুক, আর ওই দুটোর ভিতরে গন্ডগোল বাঁধিয়ে দিয়ে মুসলিম উম্মাকে তটস্থ, সন্ত্রস্ত, টেনশনে রাখতে হবে। এটাই হলো মুসলিম জাতির উপরে বিজয়ের আসল ফর্মুলা। এইটা
র্যান্ড।
থিঙ্ক ট্যাঙ্কাররা তারা আমেরিকাকে দিয়েছে। তো বন্ধুগণ, আমাদের করণীয় কি, আমাদের কর্তব্য কি, আমাদের বুঝতে হবে এটা। তো সুতরাং আমাদের ভ্রাতৃত্ব বাড়াতে হবে, ইসলামী জ্ঞান বাড়াতে হবে, আমাদের ভিতরে ঐক্যবদ্ধতার প্রেরণা জাগরণ করতে হবে, ছোটোখাটো মতপার্থক্য বাদ দিতে হবে, নইলে আমরা তো বাঁচতে পারবো না। তো বন্ধুগণ, আল্লাহ আমাদেরকে সুমতি দিন, আমাদের প্রতি রহম করুন। ইসলামের এই যে ইবাদত, আমাদের আমরা যেগুলা পড়ি, যেগুলা বলি, এগুলো একটু বুঝে নেই। আমরা আল্লাহর বড়ত্ব, সার্বভৌমত্ব সব কিছুর, এই যে জিকির, নামাজের ভিতরে বসে প্রতিদিন যে তেত্রিশ বার তেত্রিশ বার করে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ পড়েন, এটা কি? এটা তো তাওহীদের চেতনা, এটা তো শিরকের বিরুদ্ধে মহা আঘাত। আমরা কতভাবে শিরকে নিমজ্জিত, কি করে রহমত আসবে? আল্লাহ আমাদেরকে হেদায়েত দিন, আমরা বলি আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।